কি রান্না হচ্ছে এখন?
ঘুগনি।
ঘুগনি, মাটন বিরিয়ানি। আর এইখানে নাল্লি পিস আছে দেখতে পাচ্ছ এখানে।
9 টাকা করে।
9 টাকা করে। এই ডিমের সাইজগুলো একবার দেখো।
গুড মর্নিং সবাইকে। আর আজকে আমাদের বাড়ির এখানে একটা অনুষ্ঠান আছে, ধর্মীয় সভা যেটা হয় আমাদের পাড়ায় হচ্ছে ছোট করে, তো সবাইকে মোটামুটি নিমন্ত্রণ করেছি। তো সেই জন্য সকালবেলা উঠে প্রথম, মানে অনেকক্ষণ আগে উঠেছি, এখন তো 10টা বেজে গেছে। প্রথম কাজ যেটা বিছানাটা সেট করা, তো আমি সেটাই করছিলাম এতক্ষণ। আর এই বেড কভারটা যখন দিয়েছিল না মা, আমার কিন্তু খুব রাগ হচ্ছিল যে লালটা আমাকে দিল, কিন্তু পেতে ভালোই লাগছে। বলো তো ভালো লাগছে না?
হ্যাঁ ভালো লাগছে, তো এখন আমি যাবো বাগজোলাতে, কিছু কেনাকাটা করতে হবে, ঘুগনি টুগনি করবে বলছে, তারপর রুটি মাংস করবে, তো সেগুলোই কিনে আনতে হবে।
ভালো লাগছে। আর তুমি বাজারে যাও তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ, চালের আটা রুটি করবো আজকে, কারণ ওটাই সবাই খাওয়ার জন্য খুব এ করে। আর আর একদিন পরেই রোজা পড়ে যাচ্ছে, তো ওটা আর এক মাসের মধ্যে হবে না, তো সেই জন্য আজকে করবো ভাবছি। যাও তাড়াতাড়ি বাজারটা করে আনো।
তো এখন বাজে 11:15, আর এখন যাবো আমি বাজারে, কিন্তু তার আগে সকালে কিছু খাওয়া দাওয়া করে নিই, যেহেতু শুধুমাত্র চা খেয়েছি। দেন এখন কিছু খাওয়া দাওয়া করবো, তারপরে একেবারে বাগজোলা যাবো বাজার করতে। তো চলো। তো এখন একটু এটিএম এসেছি, আমার একটু টাকার প্রয়োজন। ও আর টাকাগুলো দেখো একদম পুরো নতুন। কতটা? এ দাগটা কিসের রে?
তুলি।
আরে সে স্টাইল কোথা থেকে কেটেছে?
মশিয়ার।
বসিরহাট। একবার বলছি মুর্শিদাবাদ, একবার বলছি বসিরহাট, মশিয়ার।
মশিয়ার মশিয়ার।
তো এখানটা থেকে শসা লেবু আর এইগুলো দরকার ছিল, এগুলো নিয়ে নিলাম। দেন ওইখানটা একটু আখের রস হচ্ছে, তো আখের রস খাবো মনে করছি। এখানটায় রেখে আখের রস খেতে মিষ্টি হবে।
9 টাকা করে।
9 টাকা করে। সব ডবল কুসুম হবে।
সব ডবল
এই ডিমের সাইজগুলো একবার দেখো। ও সো গাইস, এই ধরনের ডিম যদি খেতে চাও তাহলে কলসুর পঞ্চায়েতের সামনে প্রতি রবিবার কিন্তু এই দাদাটা বসে, তো এখানে এসে নিয়ে যেও, খুব সুন্দর ডিমগুলো। তো অনেকদিন ধরে আমি ডিম নেবো মনে করছিলাম, আর লিসা আমাকে বারে বারে বলে, কিন্তু মানে রবিবার করেই বসে, তাই তো দাদা?
হ্যাঁ, রোববার করে বসি।
দাদা অন্য কাজ করে, সঙ্গে রবিবারে ছুটি পাই বলে মনে হয় এখানে বসে, তাই তো?
হ্যাঁ, রোববার।
তো আজকে রবিবার দেখ বাড়ি যাচ্ছিলাম, আর তখন দেখা হয়ে গেল একেবারে, তাই এখান থেকে নিয়ে নিলাম। আর এখানে সুন্দর সুন্দর ডিম পাওয়া যায় কিন্তু, আর সব ডবল কুসুম।
তো এইমাত্র বাড়ি এলাম, আর এইখানটায় দেখতে পাচ্ছ ডিম আগে ছিল, আর এই মানে পোলট্রি ডিমের পাশে এই ডিমগুলো কেমন লাগছে একবার দেখো, কত ছোট ছোট, আর এই ডিমগুলো কি বড় বড়। তো এইখানটায় ডিমগুলো চলে গেল, আর এক্সট্রা ডিমগুলো যদিও ডিম আনতে বলেনি তবুও পেলাম বলে নিয়ে এলাম। দেন এখন এগুলো সব ফ্রিজের মধ্যে সব রেখে দিতে হবে, মানে এখানে যেগুলো নিয়ে এসেছি আদা রসুন ফ্রিজের মধ্যে রাখবো না। তো চলো এগুলো একটু রেখে দিই, কারণ লিসা গেছে ওই বাড়িতে, ওই বাড়ি থেকে আসুক তবে। ভালো লাগছে?
কি এটা?
ভালো লাগছে কি তাই বল? এটা খেলে ভীষণ শক্তি হবে গায়ে, খেলতে পারবি, ভালো হবে। আমিও খাচ্ছি, তুই খাচ্ছিস, আমিও খাচ্ছি। কাম্মা কোথায় গেছে রে? হ্যাঁ
আলু।
রং করা, ওগুলো খেতে নেই। তো আমি বাজার থেকে বাড়ি এসেছি, আর এখন প্রায় 2টো বাজতে যায়। আর এইখানটা দেখতে পাচ্ছ, আমি তো বাগজোলা থেকে খেয়ে এসেছি, আর ও এখন আমাকে দাঁড় করিয়ে
আখের রস খাবো, সেটা তো আমাকে বলনি আর আমার জন্য আনোনি। আমি তো দাঁড়াও, আমি তো একা খেয়ে নিতে পারতাম, জিজ্ঞেস করো।
লাকিও একা একা খেয়ে নিচ্ছে।
আমি বলেছি যে দাঁড়াও আমি ডেকে নিয়ে আসি, জিজ্ঞেস করো।
ঠিক আছে, তো চলো এখন এই আখের রস নিচ্ছে, আমরা খাবো।
সবাই খেয়েছে।
তো বাগজোলা থেকে খেয়ে এসেছি, আবার এক গ্লাস। একটা দেবো। তো আজকে দুপুরে রান্না কি হবে?
রান্না হবে না আজকে, রান্না অলরেডি ডান। দেখাই কি করেছি, তুমি জানো না তো আজকে কি রান্না হয়েছে?
এত গন্ধ বেরোচ্ছে।
দেখো, হ্যাঁ মাটন বিরিয়ানি আজকে এটা হয়েছে, আমাদের ওই বাড়িতে রান্না হয়েছে সবার জন্য।
বিরিয়ানি বিরিয়ানি করে
আর রাত্রে আমি রান্না করবো, আর যে কি রান্না করবো সেটা পরে বলবো। আজকে রাত্রে স্পেশাল ঘুগনি হবে, এই দেখো।
স্পেশাল কিছু না, এখানে ঘুগনির জন্য বোর্ড বাজানো হয়েছে।
হ্যাঁ ঘুগনি হবে আর চালের আটা রুটি আর মাটন হবে।
এদিক শোন শোন, এদিক শোন শোন শোন,
কি?
আজকে আমরা মাটন বিরিয়ানি খাবো। তো তোর জন্য তো নেই, আমি আর তোর কাম্মা খাবো দুজন মিলে।
আরে আমার জন্য রয়েছে।
তোমার জন্য নেই,
আর রয়েছে।
তোমার জন্য একদমই নেই। আমরা দুজন মিলে যে অল্প করে নিয়ে এসেছি, অল্প করে।
আরে রয়েছে বলছি।
তুই তো সবসময় মাটন বিরিয়ানি খাস, তো তোর খেতে হবে না।
তুই খাবি? হ্যাঁ না না খাবে, রেগে যাচ্ছে কিন্তু।
তো লাকিকে বাদ দিয়ে আমরা কিন্তু আজকে মাটন বিরিয়ানি খাবো খাবো। লাকিকে দেবো না, দেবো না, দেবো না। ও আখের রস খেয়েছে আমাকে না দিয়ে, একবারও বলিনি কাকাই আমি আখের রস খাচ্ছি, তুমি একটু নাও।
আমি তো দিয়েছি, দেখেছো কামড়াচ্ছে নোংরা জামা। ওর চান করা হয়ে গেছে, তুমি কখন চান করবে? বদমাইশি করছো।
স্নান টান করে একেবারে ফ্রেশ হয়ে এখন এইখানটা দেখতে পাচ্ছ খেতে বসে গেছি। আর বিরিয়ানির হাঁড়িটা দেখো কি বড়।
আরে বড় না,
আর লাকি ওইখানটায় দেখো, ও মোবাইল দেখতে দেখতে খাবে, তাই ওর কাম্মারে বলছে খাইয়ে দিতে।
মাটন বিরিয়ানি
ও এটা তো নাল্লি পিস।
নাল্লি পিস।
ও হো হো হো,
আলু দিচ্ছি, দাঁড়াও আগে একটু ভাত বেড়ে নি, আলু কেটে যাচ্ছে।
লেবু কাটো একটু লেবু।
লেবু কই?
তো আজকে দুপুরের খাবারটা দেখা একদম মাটন বিরিয়ানি, আর এইখানে নাল্লি পিস আছে দেখতে পাচ্ছ, এখানে একটা আলু, এখানে পেঁয়াজ, লঙ্কা, লেবু, শসা।
সব আছে। আর এখানে
তো আজকের খাবারটা কিন্তু একদম পুরো জমে ক্ষীর। আহ
লাকি দেখি কি বলে, রিভিউ কি দেয়, কেমন হয়েছে দেখা ওকে, জিজ্ঞেস কর কেমন আছে, জিজ্ঞেস করো ভালো।
হুম হুম
ফোনটা রেখে বল কেমন হয়েছে।
মোবাইল দেখবো। তো এখন 4:30 বাজে, আর লিসা এদিকটায় রান্না শুরু করে দিয়েছে। কি রান্না হচ্ছে এখন?
ঘুগনি
ঘুগনি। ও ওইখানটায় দেখতে পাচ্ছ বুট।
আলু সেদ্ধ করে দিয়েছি।
তো গন্ধ তো, স্মেলটা তো দারুণ আসছে, এখন খেতে কেমন হয় দেখি।
আমি ঘেমে যাচ্ছি, সেটা দেখো স্মেল শুকছে।
তো ওইখানটায় ফ্যান ট্যান এখন এক্ষুনি লাগাতে হবে, এখানে একটা অ্যাডজাস্টার লাগাতে হবে।
রান্না করো, সবে তো ঘরটা রেডি হলো, এবার রান্নাঘরটা রেডি করে দাও।
ঠিক আছে, তাহলে ও রান্না করুক, এরপরে এখনো রুটি টুটি করতে অনেকটা লেট হয়ে যাবে। ঘুগনি হয়ে গেছে?
এই তো তোমার জন্যই তুলছি, এই তো ঘুগনি রেডি, খাও।
ও হো, এইখানটায় দেখো ঘুগনি রেডি। চলো তো এখন ঘুগনি খাবো। ও ওইখানে চানাচুর এনেছি, শসা এনেছি সব।
কিন্তু তোমাকে দেবো না, যতই চানাচুর আছে
লাকি ঘুগনি খাবি?
বদমাইশি।
2,000 years later.
কাল সবাই বাড়িতে এসেছিল, আর তখন সবার সঙ্গে সময় কাটিয়েছি। প্রথমবার এসেছিল তো তখন আর ভিডিও করা হয়নি, মানে এঙ্গেজ ছিলাম, যাই হোক। আর আজকে সারাদিনও ভিডিও করতে পারিনি, একটু কাজে ব্যস্ত ছিলাম বলে। তো এখন ভিডিওটা স্টার্ট করছি। এখন কটা বাজে বলো তো? এখন প্রায় 9:30 বাজে। আর ওই দিকটায় লিসা মানে রাতের খাওয়া দাওয়া রেডি করছে। আর এইখানটা দেখতে পাচ্ছি রাতে কি রান্না হচ্ছে।
এখন রান্না হচ্ছে তেলাপিয়া মাছ দিয়ে কলার পাতলা ঝোল। তার কারণ হলো মানে আমাদের কাল থেকে রমজান মাস শুরু হয়ে যাচ্ছে, কাল থেকে রোজা করতে হবে। তো ওই রাত্রে উঠে খাওয়ার প্রিপারেশন চলছে। আর আমি এখন মানে আজকের খাওয়াটা আমার খাওয়া হয়ে গিয়েছে, তো এই কলার ঝোলটা দিয়ে রাত্রে 2টোর সময় খাওয়া হবে, তাই এখন করে রাখছি।
তো চলো আমরা এখন করব রাতের ডিনার, তারপর আবার ওই রাতে উঠতে হবে সেহরি খাওয়ার জন্য। দেন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানিয়ে দিও। আর চ্যানেল নতুন হয়ে থাকলে এখনই গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার একজন ফ্যামিলি মেম্বার হয়ে যাও। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ফ্রেশ ব্লগে। Love you guys, good night, bye.